এই সব গাভী চলে যাচ্ছে এই যে রাস্তা পার হয়ে। প্রচুর প্রচুর গরু, কত যে গরু এখানে, আল্লাহ আকবার। এটা একটা সরকারি খামার, প্রচুর গাভী এখানে যাবে। এই তো সব চলে যাচ্ছে, অনেক গরু, অনেক গরু। এটা কিন্তু হাইওয়ে রোড, এখন বন্ধ হয়ে গেছে গরুর কারণে। হাইওয়ে রোডটাও এখন অফ, এই শুধুমাত্র গরুর কারণে। সব এখানে পারাপার হয়ে যাবে। রেল যেমন স্টপেজ দেয় ঠিক সেভাবেই স্টপেজ দিয়ে দিছে আর কি। আর গেটটা যখন খুলে ঠিক সেই সময় সব গেটে চলে আসে সবাই, ওরা আর বাইরে কেউ থাকে না, সবগুলো গেটে চলে আসে। সবগুলোই গেটে চলে আসছিল।
মাঠে চারণ ভূমিতে গিয়েছিল, সেই চারণ ভূমি থেকে এখন গরুগুলো,
কত গরু, অসংখ্য গরু। ভাই কত গরু আছে এখানে টোটাল?
এখানে গরু আছে দুইশো ষাটটা।
দুশো ষাটটা টোটাল।
হ্যাঁ, এইখানে আছে ষাট, দুইশো ষাটটা আরো আছে। এগুলো সব শাহিওয়াল জাতের
শাহিওয়াল জাতের গরু সব, এই যে লাল শাহিওয়াল সিন্ধি যেটা বলি আমরা, এগুলোর দুধের পরিমাণ কম হলে এই গরুগুলোর ষাঁড় বাচ্চাগুলো খুব ভালো মানের হয়, শৌখিন হয় দেখতে। আর গরুগুলো দেখতে খুব শৌখিন, আর এদের দুধের স্বাদ খুব ভালো হয়। আর এই গাভীগুলোকে গ্রেজিং ল্যান্ডে হয়ে দেওয়া হয় যে ঘাস খাওয়ার জন্য, ঘাস খায় ঘাসের ফিল্ডে সবুজ ঘাস খায় এরা। এইভাবে মুক্তচারণ পদ্ধতিতে ঘোরাফেরা করে। আসলে গরু পালনের যে প্রধান সত্য সেটি হচ্ছে গাভী পালনের এই মুক্তচারণ পদ্ধতিতে এইভাবে উন্মুক্তভাবে, একদম এইভাবে উন্মুক্তভাবে পালন করতে হবে। এটাই হচ্ছে গরু পালনের প্রধান বৈশিষ্ট্য। বাংলাদেশে যে এত সুন্দর দৃশ্য আছে, এরকম অবস্থান আছে, এই রাজাবাড়ি খামারে আসলে আপনারা সেই দৃশ্যগুলো দেখতে পাবেন যে কত সুন্দর মনোমুগ্ধকর একটা পরিবেশ বা দৃশ্য।